মাথার চুল পড়ে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু একদম চিন্তা করার কোনো রকম কারণ নেই। আপনাদের জন্য কিন্তু আমি খুব সহজভাবে একটা হেয়ার প্যাক নিয়ে আসছি। একদম সহজভাবে ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা বানিয়ে ব্যবহার করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি কিন্তু এখানে মেহেদি পাতা, আমলকি, পেঁয়াজ আর এই তো কেসোরাজ পাতা বা আমরা কেউ কালো কেচ্ছা বলি, আর জবা ফুল নিয়েছি। তো এগুলোকে আমি ভালোভাবে কিন্তু পেস্ট করে নিয়েছি, শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে এলোভেরা ছিল চার চামচের মতো, কিন্তু এলোভেরা পেস্ট করে দিয়ে দিয়েছি। আর একটা লেবু কিন্তু চিপে রস দিয়ে দিয়েছি, এখানে এক চামচের মতো লেবুর রস হবে। আর আমি একটা হেয়ার অয়েল বানিয়েছি ঘরে, সেটা ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখান থেকে এক চামচের মতো কিন্তু তেল দিয়ে দিয়েছি। তো এটাকে এখন ভালোভাবে একটু মিশিয়ে নিব। আমি কিন্তু এই হেয়ার প্যাকটা কিন্তু দু সপ্তাহ যাবৎ ইউজ করছি, আমি ফলাফল ভালো পেয়েছি বিধায় সেজন্য আপনাদের সাথে কিন্তু এটা শেয়ার করছি। আমার প্রচুর পরিমাণে চুল পড়তো, কিন্তু ইনশাল্লাহ আমার কিন্তু চুল পড়া একদম কমে গিয়েছে। তো বাড়িতে কিন্তু এভাবে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। এই হেয়ার প্যাকটা কিন্তু আপনাদের জন্য খুবই কার্যকারী। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা আপনাদের কোনো ক্ষতি হবে না উপকার ছাড়া। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।